বন্ধুরা, মহৎ জীবন অনুষ্ঠানে আপনাদের সুস্বাগত জানাচ্ছি। গোয়েন্দা উপন্যাস পড়ার সময় আমরা সাধারণত কৌতূহলবশত আবেগপ্রবণ হয়ে পড়ি। একই সাথে গল্পের চরিত্রগুলোর সাথে নিজেদের যুক্ত করে তাদের সমস্যা সমাধানে সহায়তার চেষ্টা করি। এই অভিজ্ঞতা আমাদের মনকে একটি ভিন্ন জগতে নিয়ে যায়, যেখানে আমরা সমস্যা সমাধান এবং রহস্য উন্মোচনের আনন্দ উপভোগ করি। তবে আমরা জানি কি এই ধরনের লেখার জনককে? হ্যাঁ বন্ধুরা, আধুনিক কালের গোয়েন্দা উপন্যাসসমূহের লেখিকা হিসেবে আগাথা ক্রিস্টি একজন বিখ্যাত লেখক হিসেবে সুপরিচিত। তার লেখার ধরন মানুষকে উপহার তার ধরনের লেখা মানুষকে উপহার দেওয়ার জন্য তিনি অনেক মানুষের হৃদয়ে অমর হয়ে আছেন। তার এই সুদক্ষ লেখালেখির জন্য ঔপন্যাসিকের তালিকায় গিনিস বুক অফ ওয়ার্ল্ডে তার নামটি লিপিবদ্ধ আছে। আগাথা ক্রিস্টি ছিলেন একজন বিখ্যাত ইংরেজ লেখক, যিনি গোয়েন্দা উপন্যাস লেখার জন্য পরিচিত। তিনি গোয়েন্দা গল্পের রানী হিসেবে খ্যাত এবং তার লেখা বইগুলো বিশ্বজুড়ে ব্যাপক জনপ্রিয়। আগাথা ক্রিস্টি 15ই সেপ্টেম্বর 1890 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি তার লেখার আচরেই কর্মের সফলতা লাভ করেছেন। তার বিখ্যাত চরিত্রগুলোর মধ্যে রয়েছে মিস মার্পল, হারকিউল পেয়ারো। তার লেখা বইগুলো 100টিরও বেশি ভাষায় অনূদিত হয়েছে। তিনি রহস্য উপন্যাসের জগতে এক অবিস্মরণীয় নাম এবং তার কাজ আজও সকল মানুষের কাছে বিশেষ মর্যাদাপূর্ণ।